অল্প খরচে বা বিনা খরচে বেগুনে পোকা ও হনুমানের উৎপাত নিমেষে হবে কুপোকাত। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রভাত কিরণ ইউটিউব গার্ডেনিং চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বেগুন গাছে রোগ পোকার আক্রমণ অন্যান্য গাছের তুলনায় অনেকটাই বেশি। এই রোগ পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করে কিভাবে বেগুন গাছের সুন্দর পরিচর্যা করবেন সেই বিষয়ে আগের একটি ভিডিওতে দেখিয়েছি, যারা দেখেননি তারা দেখতে পারেন। তবে এই ভিডিওতে বিনা খরচে বা স্বল্প খরচে কয়েকটি ঘরোয়া পদ্ধতির কথা বলবো, এতে অনেক উপকার পাবেন। তবে সবার আগে হনুমানের উপদ্রব কিভাবে দমন করবেন সেই বিষয়ে আলোচনা করব। যে সমস্ত এলাকায় হনুমানের উপদ্রব আছে সেই সমস্ত এলাকার মানুষেরা জানেন, বিশেষ করে যারা সবজি, ফুল, ফল চাষ করেন। এরা যে শুধু ফসলের ক্ষতি করে তা নয়, গাছপালাও নষ্ট করে। বহু মানুষ হনুমানের উপদ্রবের কারণে চাষবাস করার আগ্রহ কমিয়ে দিয়েছে। অনেকে হনুমানের উপদ্রব ঠেকাতে নেট দিয়ে ঘিরে চাষবাস করছে, কিন্তু সেটা অল্প জায়গার ক্ষেত্রে সম্ভব হলেও অনেক জায়গা জুড়ে নেট দিয়ে ঘিরে দেওয়া অনেক খরচ সাপেক্ষ, যা অনেকের পক্ষে সম্ভব নয়। আমরা অনেকেই এই সমস্যায় গুলটিপ ব্যবহার করে থাকি। অবশ্য গুলটিপ দেখলে হনুমান ভয় পায়, কিন্তু এটা একমাত্র উপায় নয়। আইনগত দিক দিয়ে হনুমান মারা নিষিদ্ধ। তাছাড়া এরা অবেলা প্রাণী। আমি এখানে হনুমানের উপদ্রব ঠেকাতে তিনটি পদ্ধতি দেখাবো, এতে নেট বা জালের দরকার পড়বে না। এই পদ্ধতিতে হনুমান বাগান থেকে সরে যাবে এবং ফসল বা গাছপালার কোনো রকম ক্ষতি করতে পারবে না। প্রথম পদ্ধতিতে হনুমান আপনার বাগান থেকে সরে যাবে। দ্বিতীয় পদ্ধতিতে বাগানে ফসলের কাছে হনুমান আসলেও ফসলের ক্ষতি করতে পারবে না। তৃতীয় পদ্ধতিতে ফসলের কাছে ঘেঁষতে পারবে না। এবং শুধু তাই নয়, এই পদ্ধতিতে কোনো প্রকার পোকামাকড় ও গাছে বা ফসলে আক্রমণ করতে পারবে না। তাহলে বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। প্রথম পদ্ধতিতে একটি পনেরো লিটারের নারকেল তেলের খালি টিন নিয়েছি। মুদিখানা দোকানে এটা পাওয়া যায়, দশ টাকা মূল্যে এটি ক্রয় করেছি। এই টিনটির নিচের অংশটি উপরের দিকে করে মধ্যেখানে একটি পেরেক দিয়ে একই জায়গায় তিন চারটি ফুটো করে নিতে হবে। তারপর একটি আট মিলিমিটারের একটি লোহার রডের টুকরো দিয়ে ছিদ্রটি বড় করে নিতে হবে। এরপর একটি ছয় ইঞ্চি মাপের এই রকম কাঠের টুকরো নিয়ে তার মধ্যেখানে উভয় দিকে এই রকম অল্প কেটে দিতে হবে, যাতে এর মধ্যে দড়ি দিয়ে বাঁধন দিলে বাঁধনটি সরে না যায়। তারপর একটি শক্ত দড়ি দিয়ে এই রকম ফাঁস করে দড়িটি বেশ ভালোভাবে বেঁধে দিতে হবে।
এবার টিনটির উল্টো দিকে একটি কাটারি ও হাতুড়ির সাহায্যে টিনটি উপরের অংশ এইভাবে কেটে ফেলতে হবে। টিনটি কাটা হয়ে গেছে এবং কাটা জায়গাটি হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে এইভাবে বসিয়ে দিতে হবে যাতে হাতে চোট না লাগে। এবার দড়ি দিয়ে বাঁধা ছয় ইঞ্চি মাপের কাঠের টুকরোটি দড়ির সাথে আরেকটি শক্ত দড়ি বাঁধতে হবে।
এই জিনিসটাকে এখানে।
এবার টিনটির উচ্চতা সমান একটি কাঠ নিয়েছি। এই কাঠের প্রান্তে দড়ি দিয়ে বাঁধার জন্য একটু গোল করে কেটে নিয়েছি যাতে দড়ি সরে বা খুলে না যায়। আপনারা অবশ্যই কাঠ ব্যবহার না করে এইট মিলিমিটারের একটি সমান উচ্চতা সম্পন্ন লোহার রড নেবেন, তাহলে এই কাঠের চেয়েও বেশি ভালো কাজ হবে। আমার কাছে এই মুহূর্তে সেটি নেই, তাই শুধুমাত্র বোঝানোর জন্য এই কাঠ ব্যবহার করেছি। এবার ছয় ইঞ্চি মাপের কাঠের টুকরোর দড়িটি টিনের ভেতরের ছিদ্র দিয়ে প্রবেশ করিয়ে দেবেন। তারপর দড়িটি বাগানের উপযুক্ত উঁচু স্থানে ঝুলিয়ে বেঁধে দেবেন এবং ভেতরের বড় কাঠ বা লোহার রড রডের নিচের প্রান্তে প্রয়োজন মতো লম্বা দড়ি দিয়ে বেঁধে দেবেন। বাগানে হনুমানের আক্রমণ হলে দড়িতে টান দিয়ে বাজাতে থাকুন, এর শব্দে হনুমান বাগান থেকে সরে যাবে। এবার দ্বিতীয় যে পদ্ধতিটির কথা বলবো, এতে বেগুন যখন একদম ছোট অবস্থায় থাকবে তখন তাকে কালো ক্যারি ব্যাগের মধ্যে ভালোভাবে বেঁধে দিতে হবে। এই ক্যারি ব্যাগ একটু বড় সাইজের নিতে হবে এবং ক্যারি ব্যাগের নিচের কয়েকটি ছিদ্র করে দিতে হবে যাতে বৃষ্টির জল বেরিয়ে যেতে পারে। এই ক্যারি ব্যাগ এইভাবে ব্যবহার করলে বেগুন হনুমানের নজরে আসবে না, ফলে বেগুন আর খেতে পারবে না। আমি এই রকম কালো ক্যারি ব্যাগ বেঁধে দিয়েছিলাম। এবার এই ক্যারি ব্যাগগুলি খুলে দেখব বেগুন কতটা বড় হয়েছে। এবার তৃতীয় যে পদ্ধতিটির কথা বলবো সেটা হলো কাঁচা গোবরের ব্যবহার। এই কাঁচা গোবর ব্যবহারের ফলে হনুমান বেগুন গাছের ধারে পাশে আসবে না, এমনকি গরু ছাগলও গাছের কাছে আসবে না। শুধু তাই নয়, এই কাঁচা গোবরের ব্যবহারের ফলে কোনো রকম পোকামাকড়ও বেগুন গাছে আক্রমণ করতে পারবে না। এই হলো সেই কাঁচা গোবর।
আমার প্রয়োজন মতো একটি পাঁচ লিটারের বালতি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বালতি নিয়ে নেবেন। এবার এই বালতিতে একটি প্লাস্টিকের চামচ ব্যবহার করছি। এই চামচের সাহায্যে অল্প পরিমাণ কাঁচা গোবর নিচ্ছি। এবার এই বালতিতে প্লেন জল ভরে ভালোভাবে জলের সাথে গোবর মিশিয়ে নেব। এবার এই গোবর জলের মিশ্রণটি আমি বেগুন গাছে বেশ ভালোভাবে ছড়িয়ে দেব। কিন্তু এই মিশ্রণটি ব্যবহার করার সময় খেয়াল রাখবেন, এই মিশ্রণটি কোনোভাবেই স্প্রের মাধ্যমে ব্যবহার করবেন না, তাতে স্প্রে খারাপ হয়ে যাবে। এই কাঁচা গোবর জলের ব্যবহারের ফলে কোনো রকম পোকামাকড় এই গাছের ধারে পাশে আসতে পারবে না। গরু, ছাগল, হনুমান গাছের ধারে কাছে আসবে না। যদিও বা আসে, গাছে ফলে বা গাছে মুখ দেবে না। এই কাঁচা গোবর জলের ব্যবহারে সপ্তাহে কমপক্ষে একবার ব্যবহার করতে হবে যদি হনুমানের উপদ্রব ঘন ঘন হয়, তা না হলে দশ দিন ছাড়া ব্যবহার করতে পারেন। বেগুনে পোকার আক্রমণ ঠেকাতে একটি পদ্ধতি দেখিয়ে দিলাম। এবার বেগুন গাছে সকল প্রকার রোগ পোকার আক্রমণ ঠেকাতে আরও তিনটি ঘরোয়া পদ্ধতি দেখাবো। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, অনেক পরিশ্রম ও সময় ব্যয় করে ভিডিওটি বানিয়েছি, তো প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই উপকার পাবেন এবং আমার পরিশ্রম সার্থক হবে। আশা করব আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরের বিষয়গুলি দেখাচ্ছি। আড়াইশো গ্রাম নিম পাতা নেবেন ও আড়াইশো গ্রাম নেবেন কাঁচা হলুদ এবং পঞ্চাশ গ্রাম নেবেন কর্পূর। দশকর্মার দোকানে কর্পূর পেয়ে যাবেন, নিম পাতা ও কাঁচা হলুদ সবজির বাজারে পেয়ে যাবেন। এই তিনটি উপকরণ মিক্সিতে ভালোভাবে পেস্ট করে ফেলুন। এরপর এই পেস্ট দু লিটার পরিষ্কার জলে মিশিয়ে বেশ ভালোভাবে ছেঁকে নিন। এরপর শুধুমাত্র বেগুন গাছ নয়, যে কোনো গাছে ব্যবহার করতে পারেন প্রতি দশ দিন ছাড়া একবার। প্রয়োজনে সপ্তাহে একবার করে তিন চারবার ব্যবহার করলে অনেক উপকার পাবেন। প্রয়োজনে আবার একই রকমভাবে ব্যবহার করতে পারেন। এর পরের যে পদ্ধতিটি দেখাবো তাতে অল্প কাঠ বা পাতা পোড়ানো ছাই নিয়েছি, এতে অল্প কেরোসিন মিশিয়ে নেব।
ছাই ও কেরোসিন এমনভাবে মেশাতে হবে যাতে মিশ্রণটি ঝুরঝুরে হয়, বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটি গাছে বেশ ভালোভাবে ছড়াতে হবে। তার আগে সম্পূর্ণ গাছে প্লেন জল হালকা করে স্প্রে করে দিতে হবে, তারপর এই ছাই ছড়াতে হবে। এই কেরোসিন মেশানো ছাই শুধু যে বেগুন গাছেই ব্যবহার করা যায় তা নয়, যে কোনো সবজির গাছে ব্যবহার করতে পারেন, যেমন শসা গাছ, শিম গাছ, বরবটি গাছ, লাউ গাছ, লঙ্কা গাছ ইত্যাদি। তবে এই কেরোসিন মেশানো ছাই দশ দিন অন্তর দু তিনবার ছড়াতে পারেন, তবে প্রয়োজন হলে আবার একই রকমভাবে আবার ছড়াতে পারেন। এতে যতদিন পর্যন্ত এর অ্যাকশান থাকবে ততদিন কোনো প্রকার ক্ষতিকারক পোকামাকড় এতে আসবে না। এবার সবার শেষে যে ঘরোয়া পদ্ধতিটি দেখাবো সেটা হলো ডেটল, শুকনো গুঁড়ো লঙ্কা ও সরিষা তেলের মিশ্রণ। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং এ ধরনের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অলে পেশ করে দেবেন। প্রথমে হাফ লিটার প্লেন জল নিতে হবে। এই হাফ লিটার জলে চার এম এল ডেটল দিতে হবে। কোনোভাবেই যাতে চার এমএল এর বেশি ডেটল না হয়, এর থেকে একটু কম হলে ভালো, কিন্তু এর বেশি যাতে কোনোভাবেই না হয়। এবার এতে দুই থেকে তিন চামচ শুকনো গুঁড়ো লঙ্কা দেবেন, তারপর এক চামচ দেবেন সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে নারকেল তেল বা অলিভ অয়েল দিলেও হবে। এবার খুব ভালোভাবে এদের মিশিয়ে ফেলতে হবে। তারপর এই মিশ্রণে আরও হাফ লিটার প্লেন জল দিতে হবে। এবার ভালোভাবে মিশিয়ে স্প্রে বোতলে ঢেলে প্রতি সাত দিন অন্তর তিন থেকে চারবার গাছে ভালোভাবে স্প্রে করে দেবেন। যে কোনো গাছে এই মিশ্রণ ব্যবহার করা যায়। এই মিশ্রণ ব্যবহার করার ফলে বিভিন্ন প্রকার ছত্রাক, বিভিন্ন প্রকার পোকামাকড় ও মিলিবাগের আক্রমণ থেকে গাছকে রক্ষা করতে পারবেন। এই মিশ্রণ বিকেলের দিকে ব্যবহার করবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।